জেলা প্রশাসকের সাথে নীলফামারী রিপোর্টার্স ক্লাবের নবগঠিত কমিটির সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময়। নীলফামারী থেকে তপন দাসের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নীলফামারীতে নবগঠিত নীলফামারী রিপোর্টার ক্লাবের উদ্যোগে নীলফামারী জেলা প্রশাসক জনাব নায়েরুজ্জামান এর সাথে মতবিনিময় এবং সৌজন্য সাক্ষাৎ করছেন। মঙ্গলবার বিকেলে জেলা প্রশাসকের কার্যালয়ে মত বিনিময় এবং সৌজন্য সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। এ সময় সংগঠনের নেতৃবৃন্দ জেলা প্রশাসককে ফুলেল শুভেচ্ছা জানান। সৌজন্য সাক্ষাৎ আলোচনায় জেলা প্রশাসক বক্তব্যে বলেন, নীলফামারীর কল্যাণে আমি আমার দায়িত্ববোধ থেকে সর্বদা উন্নয়নমূলক কাজ করে যাব। সম্প্রতি অনেকগুলো কাজের পরিকল্পনা নিয়েছি, যা দ্রুত বাস্তবায়ন হবে। আপনারা ন্যায়ের পক্ষে থাকবেন এবং অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে আপনাদের কলমকে সোচ্চার রাখবেন বলে আমি আশাবাদী। এ সময় উপস্থিত ছিলেন নীলফামারী রিপোর্টার্স ক্লাব কমিটির সভাপতি দৈনিক তৃতীয় মাত্রা নীলফামারী জেলার প্রতিনিধি ক্রাইম সাংবাদিক তৈবুর রহমান মানিক ও সাধারণ সম্পাদক দৈনিক জনতা জেলা প্রতিনিধি এন এম হামিদি বাবু, সহসভাপতি এবং মর্নিং পোস্ট জেলা প্রতিনিধি সুজা মৃধা, যুগ্ম সাধারণ সম্পাদক ও আমার বার্তা মাল্টিমিডিয়া জেলা প্রতিনিধি এম এ মানিক মণ্ডল, সাংগঠনিক সম্পাদক ও দৈনিক স্বাধীন মত জেলা প্রতিনিধি সামিউল আলম সাইমন, অর্থ সম্পাদক ও দৈনিক ভোরের পাতা জেলা প্রতিনিধি নাজমুল হুদা, দপ্তর সম্পাদক ও দৈনিক আলোর জগৎ জেলা প্রতিনিধি উজ্জ্বল আহমেদ, প্রচার সম্পাদক ও দৈনিক আজকের বসুন্ধরা জেলা প্রতিনিধি এহসানুল হক রনি, ক্রীড়া সম্পাদক ও দৈনিক একুশে সংবাদ জেলা প্রতিনিধি খলিলুর রহমান, নির্বাহী সদস্য ও দৈনিক জাতীয় অর্থনীতি জেলা প্রতিনিধি আফসার আলী, সদস্য শ্রী তপন দাস জেলা প্রতিনিধি দৈনিক লিখনী সংবাদ এবং যায় যায় সময়, সদস্য দৈনিক একুশের বাণী জেলা প্রতিনিধি আবুল হাশেম, সদস্য স্বাধীন ভোর স্টাফ রিপোর্টার মাসুদ রানা ও দৈনিক আমাদের মাতৃভূমি জেলা প্রতিনিধি রিয়াদ প্রমুখ। DPC Bangla news.
আমি অভিনন্দন জানাচ্ছি। তাদের কাছে আমার আকাঙ্ক্ষা এরকম যে ওনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন, দেশের উন্নয়নে এবং সমাজের দর্পণ হিসেবে কাজ করবেন, আমাদের সহযোগিতা করবেন এবং গঠনমূলক সমালোচনা করবেন এবং আমরা যাতে ভবিষ্যতে সুন্দর একটা জাতি হিসেবে গড়ে তুলতে পারি এবং নীলফামারীকে সাজাতে পারি, সেজন্য আপনাদের পরামর্শ আমরা সবসময় পাই।
দেখা যাও, দেখা যাও।